আমাদের শীললেন যুবক বৃন্দ এই ক্লাবটির অনেক পুরনো, আমাদের এবছর প্রায় চুয়ান্ন বছর চলছে। তবে আর ব্লাড ডোনেশন এটা প্রত্যেক বছর হয়ে থাকে আমাদের ক্লাবের তরফে। আমি সভাপতি হলেও আমার থেকে অনেক বেশি গুরুত্ব নিয়ে আমাদের ক্লাবের সম্পাদক মদন রায়, নীরজ রায়, ঝন্টু সাধু খান অনেকেই আছেন। আমাদের ক্লাবের সকল সদস্য এবং সদস্যা এরা যে আন্তরিকতা নিয়ে প্রত্যেক বছর এই অনুষ্ঠানগুলি পরিচালনা করে, বা ব্লাড ডোনেশন নয়, Saraswati Puja, football tournament, cricket tournament, সামাজিক পরিষেবা, বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ের সময় ক্লাবের সমস্ত ছেলেরা নানা রকম ডোনেশন দিয়ে গরিব দুস্থ মানুষদের অনেক সাহায্য সহযোগিতা করে। আগামী দিনগুলোতেও আপনি আসবেন এবং মানুষের কাছে আমাদের ক্লাবের যে সমস্ত প্রোগ্রামগুলো হয়ে থাকে তার সাথে সর্বজাতি ভেদাভেদে আমরা যে অনুষ্ঠানগুলো করে থাকি, ধর্ম জাতি নির্বিশেষে, আমাদের এখানে কোনো ভাষা, কোনো পোশাক পরিচ্ছদের ডিফারেন্স বা জাতিগত সমস্যা নেই। আমরা সবাই মিলে এক একাত্ম পরিবার এবং সর্বভারতীয় মানুষের সমাবেশে আমাদের এই অনুষ্ঠানগুলি পরিচালিত হয় এবং আমরা খুব সাফল্যের সাথেই এই অনুষ্ঠানগুলি সম্পাদন করতে পারি। আমাদের প্রিয় এমএলএ স্বর্ণকমল সাহা এবং সুযোগ্য তার পুত্র আমাদের অঞ্চলের কলকাতার এমআইসি শ্রী সন্দীপন সাহা মহাশয়ের অকুণ্ঠ সহযোগিতা পেয়ে থাকি। আমাদের ব্লাড ব্যাংকে যারা ডোনেট করেছে সিক্সটি ওভার করে গেছে, কিন্তু আমাদের আর ক্যাপাসিটি নেই। আমরা যা কল্পনা করিনি সেটাকেও ওভার করে গেছে। লাইফ কেয়ার রক্তদাতা যারা, তাদের মধ্যে প্রত্যেক বছরই কিছু নতুন আছে, পুরোনারও তো আছেই, এবং তাদের আমরা বলবো আমাদের এখানে কোনো রকম উপহার, উপঢৌকন, কোনো গিফট কিছুই দেওয়া হয়নি। সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে যে সমস্ত ব্লাড ডোনাররা এসছে আমাদের ক্লাবের তরফ থেকে তাদের অকুণ্ঠ ধন্যবাদ। আগামী দিনগুলোর জন্য তাদের এই সাহায্যের জন্য আমরা অপেক্ষা করব, আশা করি তারা আসবেন। আমরা আমাদের ক্লাবটি, যেমন আমাদের মুখ্যমন্ত্রী প্রত্যেকটা ক্লাবকে দুর্গাপুজো বাদেও একটা সরকারি সাহায্য করে থাকেন এবং সেই সাহায্যের টাকাগুলো এরকম নানা রকম সামাজিক কাজেই খরচা করা হয়। এই সামাজিক কাজের এই খরচাগুলির জন্যে আমরা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো এবং আমরা নানা রকম সামাজিক কর্মই করে থাকি। এই মুহূর্তে সারা বিশ্বে একটা অরাজকতার ইয়ে চলছে এবং এই অরাজক অবস্থা থেকে ভারত তার সঠিক অবস্থানে থাকুক। ভারতের নিরাপত্তা, ডিফেন্স, আভ্যন্তরীণ নিরাপত্তা, পুলিশি ব্যবস্থা, সামাজিক সমস্যা, সামাজিক সমস্যাকে কি করে আমরা প্রতিহত করে সর্বভারতীয় মানুষেরা এক কাট্টা হতে পারব। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। মহান ভারতের আমরা জয়গান গাইব। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। আমরা এই চিন্তার মাধ্যমেই এগিয়ে চলব। বরুণ মুখার্জি।